আসসালামু আলাইকুম। রোববার আইপিএলে নিজের দলের ফাইনাল ম্যাচ দেখতে চেন্নাই উড়ে গিয়েছিলেন শাহরুখ খান। সঙ্গে ছিলেন শাহরুখ খানের পুরো পরিবার। অসুস্থ থাকা সত্ত্বেও নিজ দল কলকাতার ফাইনাল ম্যাচ মিস করতে চাননি শাহরুখ। তাই তো ফাইনাল দেখে সবাইকে সাথে নিয়ে ছুটে এসেছেন। এদিন শাহরুখকে হতাশ করেননি Gautam Gambhir, Shreyas Iyer, Mitchell Starc, Andre রাসেলরা। তৃতীয়বারের মতো কলকাতাকে এনে দিয়েছেন শিরোপা। আর শিরোপা জিততে বাদভাঙা উল্লাসে মাতেন শাহরুখ খান সহ তার পরিবার। আইপিএলে চ্যাম্পিয়নের খেতাব জিততে জড়িয়ে ধরেন পাশে বসে থাকা স্ত্রী গৌরী খানকে। পরে মেয়ে সোহানা খানকে জড়িয়ে ধরেও কাঁদেন শাহরুখ খান। এদিন কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার পর প্রকাশ্যে আসে বাদশাহ বংশের মিষ্টি পারিবারিক মুহূর্তগুলো। এই বিজয়ের জন্য বিগত দশ বছর ধরে অপেক্ষা করতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সের ভক্তদের এবং বাদশাহ পরিবারকে। শেষমেশ কোচ গৌতম গম্ভীরের হাত ধরে এলো সেই জয়। শাহরুখ খান যে একজন ক্রিকেট প্রেমী সেটা তিনি প্রতিটি আইপিএল প্রমাণ করে গিয়েছেন। আর এবার ক্রিকেট নিয়ে এক অজানা তথ্য আবারও সামনে তুলে ধরলেন শাহরুখ খান, যা শোনার পর শাহরুখ ভক্তরা রীতিমতো আবেগময় হয়ে পড়েন। আইপিএলে ম্যাচ চলাকালে স্টার স্পোর্টসের সঙ্গে এক সাক্ষাৎকারে শাহরুখ খেলাধুলার প্রতি নিজের অগাধ ভালোবাসার কথা জানিয়েছিলেন। শাহরুখ খান বলেন, সত্যি কথা বলতে গেলে আমি কখনোই অভিনয়শিল্পী হতে চাইনি। আমি সবসময় খেলোয়াড় হতে চেয়েছি, আর এই কথা আমি সবসময় সততার সঙ্গে বলে এসেছি। কেন খেলোয়াড় হতে পারেননি সে কথাটাও সে সাক্ষাৎকারে বলেন শাহরুখ খান। শাহরুখ খান বলেছেন, পায়ে চোট পাওয়ার কারণে তিনি খেলাধুলা ছাড়তে বাধ্য হয়েছিলেন। অর্থের অভাবে তিনি চোটের চিকিৎসা করাতে পারেননি। সবশেষে শাহরুখ বলেন, খেলোয়াড় হতে না পারলেও তিনি সবসময় খেলাধুলাকে ঘিরেই কিছু করতে চেয়েছিলেন, আর সেটাই বাস্তবায়ন করে দেখিয়েছেন শাহরুখ খান। আইপিএলের শুরু থেকে কলকাতা নাইট রাইডার্স নামে একটি দল নিজে পরিচালনা করে যাচ্ছেন শাহরুখ খান। শুধু আইপিএলই নয়, দেশের বাইরে নানা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও নিজের নামে দল কিনে খেলা পরিচালনা করছেন শাহরুখ খান। সবথেকে আশ্চর্য বিষয় হলো, শত ব্যস্ততার মধ্যেও মাঠে এসে নিজ দলকে সাপোর্ট দেন শাহরুখ। শুধু একাই আসছেন না, পরিবারকে সবাইকে সাথে নিয়ে এসে খেলা উপভোগ করছেন। হারলেও সাপোর্ট করছেন, জিতলেও সাপোর্ট দিয়ে নিজ দলের সাথে থাকছেন। সেই সাথে বিপরীত দলের প্রতি অগাধ ভালোবাসা দেখান শাহরুখ খান। খেলাধুলার প্রতি শাহরুখের এমন ভালোবাসা দেখে গোটা ক্রিকেট বিশ্ব বেশ মুগ্ধ।